পশ্চিমবঙ্গ সরকার প্রাণী সম্পদ বিকাশ বিভাগ ফুলতলায় আজ বারুইপুর ব্লকে তিনটি পঞ্চায়েতে হাঁসের বাচ্চা বিতরণ করলেন দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী জয়ন্ত ভদ্র। এর আগেও তিনি অন্যান্য ব্লকে হাঁসের বাচ্চা বিতরণ করেছেন। আজ বারুইপুর ব্লকে তিনটি গ্রাম পঞ্চায়েতে আবারও প্রায় সাড়ে পাঁচশো হাঁসের বাচ্চা বিতরণ করলেন মাননীয় শ্রী জয়ন্ত ভদ্র। এই হাঁসের বাচ্চা পঞ্চায়েতের সদস্যদের মাধ্যমে গ্রামের গরিব মানুষদের বিতরণ করা হবে বলেই জানান গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। গ্রামের বাড়ির মহিলারা এই হাঁসের বাচ্চা লালন পালন করে তারা যেমন ডিম পাবেন, হাঁসের বাচ্চা দিয়ে তারা আগামী দিনে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করতে পারবেন। আগামী দিনে মহিলারা স্বনির্ভর হবেন, দুটো রোজগার করতে পারবেন মহিলারা। দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের এই উদ্যোগে খুশি গ্রামের গরিব মহিলারা। আজ ফুলতলা প্রাণী সম্পদ বিকাশ বিভাগে হাঁসের বাচ্চা নিজের হাতে তিনটি পঞ্চায়েত সদস্যদের হাতে তুলে দেন দক্ষিণ চব্বিশ পরগনা মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র। জয়ন্ত ভদ্র বলেন, আগামী দিনে চেষ্টা করব গ্রামের মহিলাদের দেওয়ার। আজ মোট সাড়ে পাঁচশো বাচ্চা এসেছে, তাই সবাইকে দেওয়া সম্ভব হলো না। আগামী দিনে আবারও চেষ্টা করব।
এটা বারুইপুর ব্লক। বারুইপুর ব্লকে আমার কোটা এক্সট্রা যেটা ছিল সেটা কল্যাণপুর, চাম্পাটি, বেগমপুরকে তিনজনকে দেওয়া হলো। কেন কম, সাড়ে পাঁচশো বাচ্চা তো খুব কম বাচ্চা, ওই জন্য আমরা তিনটে ব্লককে ভাগ, তিনটে অঞ্চলকে ভাগ করে দিলাম।
মানে এই যে এটা লোকাল বাচ্চা নাকি এগুলো অন্য মানে?
এটা আমাদের ফার্মের বাচ্চা একদম।
আচ্ছা,
আমাদের জেলা পরিষদের কি আমাদের প্রাণী সম্পদ দপ্তরের ফার্মের বাচ্চা একদম, খুব ভালো বাচ্চা।
মানে এই আচ্ছা, মানে এটা কি ব্লক প্রতি দেওয়া হলো? মানে ব্লকে ব্লকে
না, আমার প্রত্যেক ব্লকে দেওয়া হয়ে গেছে, খালি বারুইপুর ব্লকে এটা যে আমার কর্মদক্ষ করে এক্সট্রা রেখেছিলাম সেটা দিলাম।
কোথায় কোথায় দেওয়া হবে?
আমরা একশো পিস বাচ্চা পেয়েছি আমাদের পঞ্চায়েতের থেকে, বেগমপুর পঞ্চায়েত এলাকার, মানে এটা মানে প্রত্যেকে রাখি, এটা ভাগ করে করে সব বিতরণ করা বিতরণ করা হবে।
কাদেরকে বিতরণ করা হবে?
গরিব মানুষ যারা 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 মুরগি বাচ্চা কিনে পুষতে পারে না, সেই সব ব্যক্তিদের দেওয়া হবে।
মানে পরিবার পিছু দেওয়া হবে।
হুম।
আপনার নাম?
অজয় মণ্ডল।
আমরা দুশো পিস বাচ্চা পেয়েছি। আমাদের চাম্পাটি গ্রাম পঞ্চায়েতে আমরা বাসিন্দা। এগুলো গরিব দুঃখী যারা আছে তাদেরকে দেওয়া হবে।